এ জাকির আলী কি পাইছে, জীবন ফিরে পাইছে, মানে ক্যাচ আউট পাসের কিপিং ধরতে পারেনি। জাকির আলী কিন্তু একটা মানে জীবন ফিরে পাইছে। আর বাংলাদেশ যে খেলা খেলতেছে, চার পাঁচটা কিন্তু পড়ে গেছিল। আর তোমার মেহেদী হাসান মিরাজ, সে কিন্তু ভালো খেলতে পারছে না, সে দুর্বল, সে বোলিংই পুষাই দিবে না। বোলিংও আগের দিন কিন্তু বিরাট বাড়ি খা খাইছিল, আজকে কি করবে না। মেহেদী হাসান মিরাজ বেশি রান করতে পারেনি। আর তোমার কেন যে শামীম হোসেন রে রাখছে লিটন দাসে বাদ দিয়ে, ও কিন্তু ও ভালো খেলেছে, একটা বিরাট একটা ছয় মারিছিল। আর শামীম হোসেন কি করেছে শোনো, লিটন দাসের বদলে ওরা রাখিনি, লিটন দাস কিন্তু সেদিনকে শূন্য করেছিল, আজকে শামীম হোসেন বাইশ না তেইশ করেছে, ঠিক আছে। তো প্রথমে যে তানজিদ তামিম, সে কিন্তু রান বেশি করতে পারেনি। রান কত জানো? রান কিন্তু প্রায় দুইশো রান হয়ে গেল। তোমার কেন যে জাকির জাকির আলী ওই যে আগের দিন পঞ্চাশ করেছিল না, ও একটা জীবন ফিরে পাইছে, মানে ক্যাচ ধরতে পারেনি, বিরাট খেলা খেলতেছে জাকির আলী। আর তোমার কেন যে তৌহিদ হৃদয়, তাওহিদ হৃদয় পাঁচটা কিন্তু উইকেট পড়ে গেছে। তাওহিদ হৃদয় কি খেলা খেলতেছে জানো? সে কথা কতি পারতেছি না, তুমি খেলা না দেখলে বুঝতে পারবা না যে তাওহিদ হৃদয় কি খেলা খেলছে। শুরু হয়ে যাবে এখন, মানে যারা ভালো খেলে। আর ওই যে আমাকে শান্ত, শান্তর অধিনায়ক দেওয়া যাবে না, অধিনায়ক দিলে শান্ত ভালো খেলতে পারে না। সেই জন্যই কথা আছে কি যে ভালো করে সুন্দর করে খেললেই সবাই কিন্তু তোমাকে ভালো পাবে, কারণ তোমরা আছে দেশের সম্মান, সম্মানটা রাখতি রাখতিছো, ঠিক আছে, সম্মানটা রাখতিছো। আর এই যে বোলিং, এগের বোলিং কিন্তু বিরাট বোলিং ভালোই করতেছে, ব্যাটিং আমাদের বাংলাদেশের ব্যাটিং কিন্তু বিরাট বিরাট ব্যাটিং, ব্যাটিংও ভালো করতেছে, ঠিক আছে। দুইশো রান কিন্তু পুড়ে গেছে। আর আর দশ ওভার যদি খেলতে পারে, ওই যে আগের দিন তোমার গেলে হ্যাঁ জাকির আলী আউট হয়ে গেছে রে। জাকির আলী আর বিরাট একটা ছত্রিশ ওভার, আটত্রিশ ওভার পাঁচবার হয়েছে, রিভিউ নেবে জাকির আলী, শিওর না কি সেইটা দেখার জন্য কিন্তু রিভিউ নেবে জাকির আলী। হ্যাঁ, রিভিউ নেছে রে। এখন কি দেখি হইবে না তোমার, শোনো, এই খেলার কথা কিন্তু কোয়া যায় না। খেলা মানে জাকির আলী আউট হয়ে গেলে কিন্তু এরপর কিন্তু আমাদের এই যে বাচ্চা সাকিব, সাকিব আছে না, যে ব্যাটিং বোলিং ব্যাটিংও কিন্তু ভালো পারে ওই বাচ্চা সাকিব। বাচ্চা সাকিবের পর ওই যে তোমার কেন আজকে মনে হয় মুস্তাফিজুরে রাখিছে নাকি, মুস্তাফিজুরে বাদ দিয়ে এবার নাকি, যাই হোক মুস্তাফিজুরে বাদ দিয়ে আর একজনের রাখিছে। যাই হোক খেলা কিন্তু তাসকিন মনে আছে, তাসকিন থাকতেই পারে। এলপির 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 আবেদন করেছিল মনে আসছে, আউট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। জাকির আলী আউট হয়ে গেলে কিন্তু বিরাট সমস্যা, খেলবে নাকি না আমাকে। এরপরে আর একটা ব্যাটিং আছে, সেও কিন্তু ভালো ব্যাটম্যাট করতে পারে, ঠিক আছে। তো যাই হোক খেলার স্কোর আপডেট কিন্তু দুইশো, জাকির আলী চলে গেছে রে, মানে জাকির আলী আউট মানে ছয় জন আউট হয়ে গেছে। এরপর কি দেখি হবে কি না হবে তোমাকে সব আপডেট কিন্তু আমি জানাই দেবো। খেলার সমস্ত আপডেট পাতি আমাদের পেজটি ফলো দাও। জাকির আলী আউট।